রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ রবিবার, সকাল এখন ছটা মতো বাজে। উঠেছি অনেকক্ষণ আগে, মানে পাঁচটার দিকে উঠেছি ঘুম থেকে। উঠে টুকটাক যা কাজ ছিল সেগুলো ছেড়ে একবারে চেঞ্জ করে চলে এসেছি ঠাকুর ঘরে, গোপাল জাগাবো। আর তার সবার প্রথমেই আমি তোমাদের তারা মায়ের মুখটা দেখিয়ে দিলাম। তো এবার আমি আস্তে আস্তে গোপাল জাগিয়ে নেব, গোপালদেরকে সুন্দর করে রেডি করিয়ে বসিয়ে দেব। বসিয়ে এবার দেখো রাধারানীকে আজকে না ওপরে বসিয়েছি, গোপালদেরকে নিচে বসিয়েছি আর রাধারানীকে ওপরে বসিয়েছি। তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আজ হচ্ছে রাধা অষ্টমী, রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর আমি যেহেতু রাধা অষ্টমী করি না, জন্মাষ্টমীটাই করি, তো সেই জন্য কিছুই সেরকম করব না, এমনি পুজো দেবো, নিরামিষ খাওয়া বা কিছু সেরকম করব না, হবে না আজকে, যেহেতু মা বাড়িতে নেই। আর এক একজনের জন্য এক এক রকম রান্নাবান্না করতে আমার ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর সকালবেলা উঠে না এত তাড়াহুড়োর মধ্যে কাজ সারছি, আমি আবার টিউশন পড়াই, তো পড়া পড়তে আসবে ওরা, সেই জন্য দুই ভাগে চা করছি। বাবু খাবে হচ্ছে দুধ চা আর ছোটদা খাবে লিকার চা। তো কোনো রকম করে করে দিয়ে আমি চলে গেছি। ওরা দেখো পড়তে চলে এসছে, মাত্র দুজন এসছে, আরও সবাই আসবে। তো তাড়াতাড়ি করে এদেরকে সুন্দর করে বসিয়ে দিলাম। আর বাচ্চারা না কি বলো তো, পড়তে আসলে ওই আর কি আমি যতক্ষণ না আসবো ওরা এদিক ওদিক ঘুরে বেড়াবে। তারপরে ছাদে যেহেতু ওপরের রুমগুলোতে পড়াই, ছাদে এসে ওরা দাঁড়িয়ে থাকবে, আর আমার ভীষণ ভয় লাগে কে কাকে ধাক্কা দেবে না কি করবে তার ঠিক নেই। তো সেই জন্য তাড়াহুড়ো করেই আর কি সকালবেলায় টুকটাক কাজ যা ছিল কমপ্লিট করে রেখে ওদেরকে পড়িয়ে নিয়ে তারপর নিচে চলে আসলাম। এবার নিজের জন্য এক কাপ চা করে নেবো। আর ফ্রিজে না কিছু সবজি আছে, দেখা যাক কী কী রান্না করি আজকে। তো দেখো বাঁধাকপি ছিল, ছোটদা কালকে বাজার থেকে আবার একটা মানে অর্ধেকটা আর কি বাঁধাকপি নিয়ে এসছে, তো সেটা ছোটো মামিকে বললাম যে তুমি নিয়ে যাও। আর আমার যেহেতু আগের একটা বাঁধাকপি নষ্ট নষ্ট হয়ে গেছে, দেখি কেটে কুটে বাচ্চা দিয়ে যেটুকু থাকে সেটুকু রান্না করব। মাছের মাথা আছে ওই দিয়ে আর কি রান্না করব। তো বেশি কিছু করব না, দেখা যাক কী কী করি। আর এদিকে দেখো কালকে অনেকগুলোই শশা নিয়ে এসেছিলো, আর শশা খেতে ভীষণ ভালোবাসি আমি। তো অনেক দিন ঘরে ছিল না, আর আমি যেহেতু রান্নার মানে থালা সাজানোর থালির ভিডিও দিই, মানে থালা সাজানোর ভিডিও দিই, সেই জন্য আমার এই স্যালাডের জন্য শসা পেঁয়াজ এগুলো লাগে। পেঁয়াজ তো সবসময় ঘরে থাকে, কিন্তু শসাটা না থাকে না। তো কালকে দেখে তো আমার ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক দেখো এবার নিজের জন্য এক কাপ চা করে নেব, খেয়ে নেব চা। আর সেরকম সকাল থেকে আজকে কিছু খাইনি, অন্য অন্য দিন লেবু মধুর জল খাই, আজকে সেটাও খেতে পারিনি। কদিন ধরে মা বাড়িতে নেই তো আমার সেরকম খাওয়া দাওয়াও ঠিক হচ্ছে না, কাজের চাপে ভীষণই অসুবিধা হচ্ছে কাজ করতে। আর এত রোদ দিচ্ছে কদিন ধরে, আর আমাদের তো পুরোটাই স্নান করা, ভীষণ মনে হয় যেন পা পুড়ে যাচ্ছে এরকম আর কি, এ ঘর থেকে ও ঘর করতে গেলে।
তো কী আর করা যাবে, এইভাবেই কাজবাজ কমপ্লিট করতে হবে। দেখো চা খেয়ে আমি টুকটাক যা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম ঘর মুছতে। আর কালকে না আমি ঘর মুছতে পারিনি, আমার মানে কাজের জন্য এত, আমি জানি না মা কীভাবে এত কাজ সামলায় একা হাতে, আমার তো ভীষণ কষ্ট হচ্ছে এই কদিন। তো যাই হোক, কিছু করার নেই, করতে হবে এইভাবে। আর দেখো আমি এদিকে সমস্ত সবজি কেটে নিয়েছি, করব হচ্ছে মাছের ঝাল করব, ওই একটু পেঁয়াজ দিয়েই করব মাছের ঝাল। আর এদিকে হচ্ছে কিছু পটল ছিল, অর্ধেকটা পেকে পেকে গেছিলো, সেগুলোই আর কি কেটে নিলাম। পেঁয়াজ দিয়ে আর পটল দিয়ে একটা পোস্ত মতো করব, ভাজা ভাজা পোস্ত করব। আর বাঁধাকপিটা একটুখানি মাছের মাথা ছিল সেটা দিয়ে আর কি বাঁধাকপি ঘন্ট করব। তো দেখো আমি না তোমাদের সাথে সব রান্নার ভিডিও শেয়ার করতে পারছি না, যে কোনো একটা করে আমি রান্নার ভিডিও শেয়ার করব মা যতদিন না বাড়িতে আসছে। তো দেখো আর এখনকার দিনের বাঁধাকপি না ঠিক মতন মানে সেদ্ধ হতে চায় না, কীরকম একটা হয়ে থাকে, সেই জন্যই আর কি বাঁধাকপিটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। একটা সিটি দিলে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, তারপর রান্না করলেই হয়ে যাবে। আর কড়াইতে যতই ভাপিয়ে নিই ভালো একটা সেদ্ধ হয় না, কেমন যেন একটা হয়ে থাকে, সেই জন্য প্রেশার কুকারে দিলে বেশ ভালো হয়। তো অন্যদিকে আমি অন্য সমস্ত রান্নাও বসিয়ে দেবো। আর তখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, মোটামুটি সাড়ে দশটা মতো বাজে। তখন এসেছি রান্নাঘরে রান্না করতে। যেহেতু ঘরের কাজবাজ সমস্ত কমপ্লিট করে ঠাকুর ঘরে ঠাকুর মোছা, বাসন ধোয়া, মানে ঠাকুরের ঘর মোছা, বাসন ধোয়া সমস্ত কিছু করে এবার আমি রান্নাঘরে এসেছি। তখন সাড়ে দশটা এগারোটা এরকম বাজে। আর কিছু খাওয়া হয়নি, বাবু এসেছিলো, তার মাঝখানে বাবুকে একটু মুড়ি দিয়েছিলাম, মুড়ি খেয়ে গেছে বাবু। আর আমার আর সেরকম কিচ্ছু খাওয়া হয়নি। তো দেখা যাক কখন কি কাজ কমপ্লিট করি। তো আমি কাজ করতে করতে এদিকে পাশের বাড়ির ওই মেয়েটা এসেছিলো, তো ওকে বললাম একটুখানি আমার ক্যামেরাটা ধরে দে, আমি একটু ভিডিও করি। তো ও আসাতে অনেকটাই সুবিধা হয়েছে। আর আমার গ্যাসের এইদিকে রান মানে জায়গাটা এতটাই শর্ট যে এখানে না ক্যামেরা রাখা যায় না, মানে ওই স্ট্যান্ডটা রাখা যায় না। তো রান্নার ভিডিও করতে গেলে মা থাকলে আমার সুবিধা হয়, আর একার হাতে করা হয় না, মানে এখানটাতে স্ট্যান্ডটা দাঁড় করানোই যায় না। তো সেই জন্য ও এসেছিলো বলে ওকে বললাম যে একটুখানি ধরে দে, আমি রান্না এই একটা রান্নাই শেয়ার করব। তো সেই জন্য দেখো প্রথমে আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে তারপরে এখানে পটল আর পেঁয়াজটা যেটা ছিল সেটা আর কি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। সামান্য নুন দিয়েছি এখানে, না বেশি নুন দিলে নুন পোড়া হয়ে যাবে। পটলটাতে আমি আগে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, আর কিছুটা একটুখানি নুন দিয়েছি। দিয়ে এবার ভালো করে ভেজে নিয়ে লাস্টে পোস্তটা বেশ খানিকটা পোস্তই দিয়েছি, পোস্তটা বেটে নিয়ে এবার দিয়ে বেশিক্ষণ একটা নাড়াচাড়া করিনি, দু মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, মানে আগে কখনো এরমভাবে করিনি, আজকেই ফার্স্ট করলাম, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। প্রথমে ভেবেছিলাম শুধুই পেঁয়াজ পোস্ত করব, তারপর পটলগুলো দেখে মনে হলো পটলটাও দিয়ে দিই কেটে, খাওয়াও হয়ে হয়ে যাবে আর কি, নষ্ট হবে না।
তো সেই জন্য তারপর না এবার আমি অনেকক্ষণ পরে এসেছি, মানে টোটাল কাজ কমপ্লিট করে রান্না বান্না করে সমস্ত কিছু ঘরে নিয়ে রেডি করে রান্নাঘর মুছেছি, তারপর গ্যাস পরিষ্কার করেছি, বাসন যা ছিল সমস্ত কিছু ধুয়েছি, ধুয়ে তারপরে একবারে স্নান করে নিয়েছি। আর এবার এসেছি পুজো দিতে। তো পুজোটা কমপ্লিট করে চলো তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কী কী রান্না করেছি। তো দেখো এখানে বাঁধাকপি ঘন্ট করেছি, আর আমি না একটুখানি খেয়েছিলাম, টেস্ট করেছিলাম, বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। তো তারপরে এখানে দেখো পটল পোস্তটা, এটাও বেশ ভালো হয়েছিল খেতে। ওই যে মেয়েটা এসেছিলো বান্টি, ওকে বলেছিলাম একটুখানি খেয়ে দেখ, ও খেয়ে বললো বেশ ভালো হয়েছে খেতে। আর এদিকে দেখো তিন পিস মাছ ছিল মাত্র, তো সেটাই আর কি রান্না করে নিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করেছি, খেতে ভালো হয়েছিল। তারপরে মামি আবার একটু চিকেন দিয়ে গেছিলো, আমাদের ঘরে যেহেতু আজকে চিকেন হয়নি মামি দিয়ে গেছিলো, তো সেটা দিয়ে আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে না একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে তখন সাড়ে পাঁচটা মতো বাজে, হাঁটতে যাব ভাবলাম। তারপর দেখলাম এদিকে গাছগুলো না একটু শুকিয়ে গেছে, মানে একটু না অনেকটাই শুকিয়ে গেছে, কদিন ধরে জল দেওয়া হয়নি আর এত রোদ দিচ্ছে, বৃষ্টিও সেরকম কদিন ধরে হচ্ছে না, একটু একটু করে বৃষ্টি হলে এই গাছগুলোর জন্য আর ভাবতে হয় না। তারপর জল দিতে এসে দেখলাম না গাছের গোড়ায় অনেক আর কি আগাছা জন্মে গেছে, সেগুলোই আর কি পরিষ্কার করলাম, সব ভালো করে পরিষ্কার করে দিয়ে তারপরে জল দিলাম। তো তখন মামি এসে বসলো, মামির সাথে একটু কথা বলতে বলতে আজকে আর হাঁটতে যাওয়া হয়নি। আর রাতে না একটা জায়গায় নেমন্তন্ন আছে, আজ রাতে বাবুও থাকবে না বাড়িতে, মানে বাবু যাবে হচ্ছে গান করতে। আর যেহেতু রাধা অষ্টমী এক জায়গায় বাবুর নেমন্তন্ন আছে, তো সেখানে যাবে বাবু। আর আমাদেরও একটা জন্মদিন বাড়িতে নেমন্তন্ন আছে, মানে ছোটদার হচ্ছে বন্ধুর মেয়ের জন্মদিন, তো সেখানে আর কি আমি আর ছোটদা যাব। তো সেই জন্য রাতে কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, কিছু নেই, তো ভালোই লাগছিলো এই টাইমটা। আর টোটাল যা যা কাজকর্ম ছিল সব কিছুই আর কি আমি কমপ্লিট করে রেখেছিলাম, যাতে বিকেলবেলায় কোনো কিছু চাপ না থাকে। তা বলতে বলতে বাবু আবার সাড়ে চারটের মধ্যে বেরিয়ে গেছে। তারপর সন্ধে টন্ধে দিয়ে আমি একদম রেডি হয়ে গেলাম। আর দেখো এই জামাটা পরলাম। এখানে না আমার জামা কাপড় নেই, তোমরা তো জানো, আমি আগের ভিডিওতেও শেয়ার করেছি, এই মাত্র তিন চারটে জামা, এটাকেই আর কি এদিক ওদিক ঘুরিয়ে পরতে হয়, খুব অসুবিধা হয়, কিন্তু কিছু তো করার নেই। তো ওই বাচ্চাটার জন্য দেখো একটা জামা নিলাম, কি নেব বুঝতে পারছিলাম না। তারপরে দেখলাম আমার কাছে এরকম একটা সুন্দর চুড়িদার আছে ছোট্ট বাচ্চাদের, পাঁচ বছর বয়স ওর, তো হয়ে যাবে মোটামুটি। আমি যদিও দেখিনি চেহারা কীরকম বা কি, তো আমার মনে হলো এটা দিলে ভালো হবে, সেই জন্য ছোটদাকে দেখালাম। ছোটদাও বললো ঠিক আছে চল এটাই দিয়ে দেবো। তো আর আনার না কিছু টাইম ছিল না, তো তাড়াহুড়ো করেই এক প্রকার বেরোলাম। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। আমি না একদম সাজতে ভালোবাসি না, মাঝে মাঝে আগে আমার মনে হতো আমি সাজতাম বা কিছু, আর এখন এমন হয়েছে যে আমার একদম সাজতে গুজতে কোনো কিছুই ভালো লাগে না। তো যেটুকু না করলেই নয়, দেখো একটা চেনও পরিনি গলায়, এরমভাবেই আর কি কোনো রকম একটু মাথাটা মানে চুলটা বেঁধে একটা চুড়িদার পরে বেরিয়ে গেছি।
একদমই ভালো লাগে না আমার এখন আর সাজতে। তো অনেকটাই আগে গেছিলাম, সেই জন্য মামা বাড়িতে আমি বললাম যে আমাকে একটু মামা বাড়িতে দিয়ে আয়, আর মামা বাড়ির কাছেই আর কি ওই বাড়িটা ছিল, তো সেই জন্য মামা বাড়িতে আমাকে বসিয়ে দিয়ে গেল। আর এদিকে ভাইকে বলছিলাম আমাকে একটুখানি চা করে খাওয়া, বাড়ি থেকে যেহেতু চাটা কিছু খাইনি সন্ধেবেলায়, আর খিদেও পেয়েছিল, তো সেই জন্য ভাই আবার এদিকে চা করে নিল। আর দেখো একটা ড্রাই ফ্রুটসের মানে কৌটো এনেছে, এত ভালো, এত মানে সমস্ত রকমের ছিল। তো এখান থেকে আমি আর কি দু তিনটে খেলাম বাদাম টাদামগুলো। আর এদিকে ও চা করে দিল আমাকে, চা আর বিস্কুট খেলাম এখান থেকে। তো সবাই মিলে একটু গল্প করছিলাম, মামা মামি ছিল, ভাইরা ছিল, সবাই মিলে একটু গল্প করে ওখান থেকে বেরিয়ে আসলাম। ওই সাড়ে আটটার দিকে বেরিয়ে আসলাম ওই বাড়িতে, মানে জন্মদিন বাড়িতে। তো দেখো এই বাচ্চাটার হচ্ছে জন্মদিন, আর ওর নাম পাখি। তো আমি ওকে আগে কখনো দেখিনি, তো এবারই আর কি ফার্স্ট টাইম দেখলাম। ওর বাবা মা যেহেতু আমাদের বাড়িতে এসছে তখন ও অনেকটাই ছোট, আর ওর বাবা মাঝে মাঝে মানে ওই দাদা মাঝে মাঝেই আমাদের বাড়িতে আসে। তো তোমরা হয়তো দেখেছো আমার কোনো ভিডিওতে কি না, আমার ঠিক মনে নেই। তো এখানে দেখো সবাই মিলে কেক কাটছিল, ও ও না সাইডে দাঁড়িয়েছিল। তারপর আমি ওকে বললাম যে একটুখানি মাঝখানে দাঁড়াও, ভালো লাগবে। আর এই মেয়েটাকে আমি বলছিলাম একটুখানি সরে যাও, তো ওকে মাঝখানে দাঁড়াতে দাও। তারপর ও দাদু চলে আসলো, ও দাদু আর কি ধরে কেকটা কাটবে, আর খুব মিষ্টি দেখতে। তো ওকে আমি দেখো গিফটটা দিয়ে দিয়েছি, আর ওটা পাশেই রেখেছে, এই গিফটটা আমি দিয়েছি, ওর হাতেই দিয়েছিলাম। ওর মাকে তখন দেখতে পাইনি, সেই জন্য ওর হাতেই আমি দিয়েছিলাম গিফটটা। তো তারপর দেখো এদিকে কেক কাটা হলো, সবাই মিলে ওকে খাইয়ে দিল, ও সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল আর একটু একটু করে গালে লাগিয়ে দিচ্ছিলো। এত ভালো লাগছিল দেখতে না, ভীষণ ভালো লাগছিল, তাই না? তো যাই হোক, এদিকে সবাই মিলে ছিল, দাদার বন্ধুরা ছিল, তারপরে ওদের বাড়ির সবাই ছিল। আমি যেহেতু কাউকেই চিনি না, মানে দাদার বন্ধুরা ছাড়া আর কাউকেই আমি চিনি না সেরকম, সেই জন্য একা একা আমি কিছুক্ষণ বসেছিলাম। তারপর আমার একটা দিদি আসলো, মানে আমার একটা পিসির মেয়ে, তো ওর সাথে কিছুক্ষণ আমি গল্প করছিলাম বসে বসে। তারপরে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তো প্রথম ব্যাচে মানে প্রথম বৈঠকে আর কি খাইনি, ওদের বাড়ির লোক কয়েকজন খাচ্ছিল, দাদাদের সাথেই আমি খাবো বলে বসেছিলাম। আর তখন ওই সাড়ে নটা পৌনে দশটা মতো বাজে, তখন আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। আর আজকে যেহেতু রাধা অষ্টমী, ওদের বাড়িতে নিরামিষ মানে রান্নাবান্না হয়, নিরামিষ খাওয়া দাওয়া করে, সেই জন্য সবার জন্যই আর কি নিরামিষই রান্নাবান্না করেছিল। এই নান ছিল, চানা ছিল, তারপর সাদা ভাত, ভেজ ডাল, একটা পটল আলুর তরকারি আর পনিরের কোপ্তাকারি, আর চাটনি, পাঁপড়, পায়েস, এগুলো তো ছিলই। তো খাওয়া দাওয়া করতে মানে করে আস্তে আস্তে আমাদের বেশ খানিকটা রাত হয়েছে, মানে অনেকটাই, আমার ঠিক মনে নেই, সাড়ে দশটা, আমি মানে ঘড়ি দেখিনি, আমি জানি না ঠিক কটা বাজে, তখন মোটামুটি অনেকটাই রাত, তো সাড়ে দশটা এরকম বাজে হয়তো। তো এসে দেখো সাড়ে দশটা এগারোটা এরকম বাজবে। তো এসে আমি এদিকে চেঞ্জ করে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে এবার ঘুমাবো। তো আর এত গরম ছিল না আজকে, সেটা আর বলার নেই। তো এভাবেই আর কি দিনটা।